দর্শক, ইতিমধ্যে চলে আসছি বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোল বর্ডারে। তো বেনাপোলের যে চিত্র, আপনারা অনেকেই জানেন যে ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণে কিন্তু বেনাপোলের শূন্যতা নেমে এসেছে। যেটাই আগে কিন্তু এখানে 5 থেকে 7 হাজার যাত্রী প্রতিনিয়ত যাতায়াত ছিল, আর এখন কিন্তু একেবারে শূন্যতার কোঠায় নেমে এসেছে। তো এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সর্বশেষ যাত্রী কিন্তু এখানে 500 থেকে 700 যাত্রী যাচ্ছে, তার ঊর্ধ্বে কিন্তু কোনো যাত্রী দেখা যাচ্ছে না। তো তারপরেও কিন্তু যাত্রী কমতে শুরু করেছে। সকালের টাইমে একটু বেশি পরিমাণ থাকে, আর বিকেলের টাইমে যদি আসেন সেক্ষেত্রে কিন্তু একবারে শূন্যতার কোটায়, অর্থাৎ ঘন্টায় একজন যাত্রী কিংবা দুইজন যাত্রী বের হচ্ছে সর্বশেষ। তো দর্শক, অনেকের বেনাপোল নিয়ে অনেক প্রশ্ন থাকে, তো অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে যে কোনো প্রশ্ন করতে পারেন। এবং যারা ইন্ডিয়াতে আছেন, বাংলাদেশে আসছেন কিংবা ইন্ডিয়াতে যাচ্ছেন, তারা অবশ্যই জানাবেন এখন কী কী সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কিনা। অনেকেই প্রশ্ন করছেন যে ভাই এখন বেনাপোল সীমান্তই এসে কোনো ইমিগ্রেশনে কোনো ঝামেলায় পড়তে হচ্ছে কিনা। তো অবশ্যই অবশ্যই আপনারা হয়তো যারা ইন্ডিয়াতে যাচ্ছেন তারা কিন্তু জানেন, তারাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন যাইতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে রাখি, এখন যেটা ইমিগ্রেশন ফাঁকা, কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে না, শুধুমাত্র পাসপোর্ট ভিসা নিয়ে আপনারা সরাসরি ঢুকতে পারবেন। তবে আপনারা অনেকে কী করছেন যে ইন্ডিয়ান মেডিকেল ভিসাগুলো ভয়তভাবে লাগাচ্ছেন কিংবা অনেকেই অনেক ডকুমেন্টস বের করে ভিসা লাগানোর চেষ্টা করছেন। তো এইগুলো থেকে বিরত থাকবেন, কারণ এগুলো নিয়ে কিন্তু ইমিগ্রেশনে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ যাত্রীদের। তো আপনাদের আগে থেকেই সতর্ক করে দিলাম, যেটা আমরা ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত benapole border নিয়ে ভিডিও করি। তো যারা যারা এইগুলো জানতে চাচ্ছিলেন তো বিস্তারিত জানিয়ে দিলাম। তো আগের ভিডিওতেই অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই ইমিগ্রেশনের মধ্যে যদি আমরা মেডিকেল ভিসা নিয়ে যাই সেক্ষেত্রে অনেক মাল নিয়ে আসি, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। তো অবশ্যই অবশ্যই এদের একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী যদি আপনারা আনেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর যদি তার বাড়তি আনেন সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো এই ছিল মূলত আজকে বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোলের সর্বশেষ আপডেট। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো আজকে ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।